আসসালামু আলাইকুম। আজকে আমি কথা বলবো মাদারবোর্ডের বেসিক কম্পোনেন্ট পরিচিতি নিয়ে। মাদারবোর্ডে সাধারণত অনেক ধরনের কম্পোনেন্ট থাকে, তার মধ্যে থাকে আপনার resistor, capacitor, coil, diode, transistor, oscillator, coupler, অনেক ধরনের কম্পোনেন্ট থাকে। সো আমি আজকে আপনাদেরকে চারটা কম্পোনেন্ট পরিচয় করিয়ে দেবো। সেগুলোর মধ্যে হচ্ছে ক্যাপাসিটর, তার মধ্যে হচ্ছে অন্যতম। অন্যতম কেন? কারণ মাদারবোর্ডে সবচেয়ে বেশি ক্যাপাসি সবচেয়ে বেশি ব্যবহৃত হয় হচ্ছে কি ক্যাপাসিটর। ক্যাপাসিটরগুলো সাধারণত দেখতে হয় বাদামি বর্ণের এবং দুই পাশে সিলভার কালার। এই দেখেন এখানে ক্লিয়ার দেখা যাচ্ছে মাঝখানে বাদামি এবং দুই পাশে সিলভার কালার, এগুলো হচ্ছে কি ক্যাপাসিটর। আর মাদারবোর্ডে সবচেয়ে বেশি ব্যবহৃত হয় এই ক্যাপাসিটরই। দ্বিতীয়ত যে কম্পোনেন্টটা মাদারবোর্ডে সবচেয়ে বেশি ব্যবহৃত সেটা হচ্ছে কি কয়েল। এটা একটা কয়েল। কয়েলের সাধারণত দেখতে আপনার দুই পাশে সিলভার এবং মাঝখানে কালো রঙের হয়ে থাকে এবং পুরুত্বটা একটু বেশি হয়। যেমন এখানে এটা এটাও একটা কয়েল, আবার আছে আপনার এটাও একটা কয়েল, তারপরে এটাও একটা কয়েল। দেখেন দুই পাশে সিলভার এবং মাঝখানে কালো রঙের, এটা হচ্ছে কি কয়েল। এবং এটা মাদারবোর্ডের সবচেয়ে দ্বিতীয় দ্বিতীয় সর্বোচ্চ ইউজ ইউজেবল কম্পোনেন্ট, মানে এটা ক্যাপাসিটরের পরে এটা সর্বোচ্চ ইউজ করা হয় মাদারবোর্ডে। তিন নম্বরে যে কম্পোনেন্টটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে কি রেজিস্টর। রেজিস্টর হচ্ছে যে আপনার দেখতে অনেকটা কয়েলের মতো, এই দেখেন দেখতে অনেকটা কয়েলের মতো, কিন্তু পুরুত্বটা কিন্তু কয়েলের তুলনায় অনেক কম। মানে মাঝখানে কালো, দুই পাশে সিলভার, বাট পুরুত্বটা কিন্তু অনেক কম। দেখেন কয়েলের পুরুত্বটা কিন্তু অনেক কম। এটা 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 একটা রেজিস্টার, সরি কয়েল না, রেজিস্টরের পুরুত্বটা কিন্তু কয়েলের তুলনায় অনেক কম। দেখেন এই দুইটা হচ্ছে কি রেজিস্টার। দেখেন এটা একটা এটা একটা কিন্তু রেজিস্টার, কিন্তু এটার মধ্যে মান দেখা যাচ্ছে। মানে রেজিস্টারগুলোতে সাধারণত কিছু কিছু জায়গায় মান দেওয়া থাকবে আর কিছু কিছু জায়গায় মান দেওয়া থাকবে না, কিন্তু আপনাকে দেখে বুঝে নিতে হবে। মানে পুরুত্বটা একটু কম থাকবে আর দেখতে অনেকটা কয়েলের মতো হবে। আর যেগুলো অন্যান্য রেজিস্টার আছে এগুলোতে মার্কিং করা থাকবে বা বিভিন্ন কালারের হয়ে থাকে। আর আরেকটা কম্পোনেন্টের সাথে আপনাদেরকে পরিচয় করে দেবে, সেটা হচ্ছে কি ডায়োড। দেখেন এটা একটা ডায়োড। ডায়োড সাধারণত দুই পায়ের হয়, দুই দুই পাশে দুইটা পা দেখা যাবে এবং উপরে একটা বার দেখা যাবে, যে বার দ্বারা ডায়োডের নেগেটিভ প্রান্ত বোঝায়। আর পরবর্তীতে আপনাদেরকে দেখাবো হচ্ছে কি এই কম্পোনেন্টগুলো কীভাবে বুঝেন আপনি ভালো খারাপ, সেটা নিয়ে পরবর্তী ক্লাস আপনার সাথে দেখা হবে। সবাইকে আসসালামু আলাইকুম।